এই হারামজাদার বাচ্চা, তোরে কি কইছি না? তোরে কইছি না নামাজে দাঁড়ায় সূরা আস্তে আস্তে পড়বি? হ্যাঁ, কানের পর্দাগুলো ফাটাই ফেলাইতেছ। শুইছিলাম, তোর লিগে শুয়েও মজা নেই, তোর লিগে গোসলখানায় মজা নেই, তোর লিগে টয়লেটে যাওয়া শান্তি পাই না। কি শুরু করছিস বাড়ির ভিতরে?
অনেক ময়লা না? অনেক ময়লা। কতক্ষণ লাগে এইটুকু একটা জায়গা মুছতে? কতক্ষণ লাগে? হ্যাঁ, 33 দিন লাগাবা। আজকের খান বন্ধ, বেতন কাটে রাখবা।
তোরে না বলছি ঠোঁট দুটোর বন্ধ রেখে আস্তে আস্তে কোরআন শরীফ করতে, হ্যাঁ? তারপর কেন পড়িস তুই? আমাদের ডিস্টার্ব হয় না?
ভাবি জোরে জোরে না পড়লে ভালো লাগে না। আমার ঠিক মতন খাইতে দিত না, বাসি পচা পান্তা ভাত খাইতে দিত।
এই বেটা, এটা কি পড়ার জায়গা? অন্য কোনো জায়গায় যায় পড়তে পারস না?
এখানে পড়লে সমস্যা কি?
তো জোরে জোরে আওয়াজ করে পড়স কেন?
আমার কানে লাগে না? হ্যাঁ, আসতে পারবো সবসময়।
আর তুই এনে থাকস কি লিগা? এনে থাকস কি লিগা? হোস্টেলে যাইতে পারস না? হোস্টেলে যায় থাকবি, হোস্টেলে যায় পড়বি। এই কাঙ্গালির ঘরে কাঙ্গালি, খয়রাতির ঘরে খয়রাতি, তোরে বাড়ির ভিতরে ঢুকতে দিছে কে? হ্যাঁ, তোরে বলছি না ঘরের থেকে বাই করে দিছি, কেমনি ঢুকলি? আবার ঢুকছিস কিভাবে? হ্যাঁ, তুই কি চোর? হ্যাঁ, আর এত জোরে জোরে পড়া লাগে, এত জোরে জোরে পড়া লাগে, তোরে বলছি না?
হয়েছে কিরে, এখনো মুছে শেষ হয় নাই? অনেক ময়লা তো। অনেক ময়লা না? অনেক ময়লা। কতক্ষণ লাগে এইটুকু একটা জায়গা মুছতে? কতক্ষণ লাগে? হ্যাঁ, 33 দিন লাগাবা। আজকের খান বন্ধ, বেতন কাটে রাখবা। একটা কাজের কথা বললে ঠিক মতো করতে পারিস না, ফাজিল কোথাকার। আর শিটটা রেডি করে দাও তাড়াতাড়ি। আচ্ছা,
এটা কি রেস্টুরেন্ট? দাও চাপাই দাও।
দেখে কাজ করতে পারো না?
আসলে খেয়াল করিনি।
এই খেয়াল করিস মানে চোখ কোথায় থাকে?
আরে কিসে?
আরে স্যার দেখেন না, পায়ের ভিতর লাগাই দিছে।
আসলে আমি খেয়াল করি নাই, কিছু মনে করেন না।
সরি বলস না কেন? হ্যাঁ
সরি।
দেখি তোমার এটা সরাও তো। আর এদিকে আসো না, দেখি
কি করতেছেন স্যার?
দেখি এদিক ঘুরো তো তুমি।
না না স্যার,
আরে এদিক ঘুরো না। তুই এনে কি করস?
স্যার চেনেন নাকি আপনি?
কাজ করি।
কাজ করস মানে?
হ্যাঁ ভাই,
তুই তো বাড়িতে থাকার কথা।
আসলে আমার বাড়িতে বাইর করে দিছে।
ধর, আগে এনে। স্যার কিছু বুঝলাম না। তোমার কথা বলতে বলছি?
তোর কাজ শেষ হয়েছে? কাজ না করে খাড়ায় খাড়ায় যে গল্প করতেছস।
এক্সকিউজ মি, গায়ে তোলেন কেন?
গায়ে হাত দিবে না তো কি করবে? ওর চেহারা দেখা বেতন দিব? সারাদিন শুধু কাজে ফাঁকি মারে। আজকে তোর ভাত বন্ধ।
তোর বাসাতে বাইর করছে কি লিগে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসো। এই বেটা, এটা কি পড়ার জায়গা? অন্য কোনো জায়গায় যায় পড়তে পারস না?
এখানে পড়লে সমস্যা কি?
তুই জোরে জোরে আওয়াজ করে পড়স কে?
আমার কানে লাগে না? হ্যাঁ, আসতে পারবো সবসময়।
আর তুই এনে থাকস কি লিগা? এনে থাকস কি লিগা? হোস্টেলে যাইতে পারস না? হোস্টেলে যায় থাকবি, হোস্টেলে যায় পড়বি, কানের ভিতরে সাউন্ড যায়।
এটা তোমার ভাইয়ের বাসা।
বাইরে বসেছে কি হয়েছে? হ্যাঁ, বাইরে বসেছে কি হয়েছে? মাথায় লাই দেখবো
এটা কি লঙ্গরখানা? এই বেটা, এটা লঙ্গরখানা?
সারাদিন পরে। মা কোনো কাম কাজ করে না, এত পড়ালেখা করে কি করবা?
দেখেন আপনারা আমার সাথে এরকম ব্যবহার করতে পারেন না,
কেমন করবো তোর লগে? কেমন করবো তোর লগে? হ্যাঁ, উষ্টায় কিন্তু মাজার হাড্ডি খুললা ফালামু।
এটা গুছাও, এটা গুছাও।
চটচকের সামনে তুই সব লয়ে যাই এগুলা, তাড়াতাড়ি কর।
দুর্নীতি খালি ওই আল্লাহ আল্লাহ বিল্লাহ করে, আমরা মনে হয় করি না, আমরা মনে হয় করি না। পরেশগার ব্যক্তি আইছে এককালে দিতে মন চায় না, যা।
উঠোস না কে এখন? উঠোস না কে?
আপনারা কিন্তু কাজটা ভালো করলেন না।
কি করবো? হ্যাঁ, ফাজিল কোথাকার।
কি হয়েছে আব্বু, চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না কি করবো? হ্যাঁ, ওই কামলাটারে বাসায় রাখছস, ওই কামলা জোরে জোরে কোরআন পড়ে, নামাজের ভিতরে জোরে জোরে সূরা পড়ে, ওই কামলাটারে বাসার থেকে বাই করতে পারস না? হ্যাঁ,
ওর জন্য না তোকে বসে আসতে আমার মন চায় না। বাবা বাবা সারাদিন পড়ার উপরে থাকে। আমরা কি পড়ালেখা করি নাই? আমরা কি পড়ি নাই কোরআন শরীফ? হ্যাঁ, এমনি এমনি বড় হয়ে গেছি গা।
মেজাজ খারাপ করে ফেলাইছে আমার। একটু ঠান্ডা পানি খাওয়া আব্বুরে, যা।
আর রহমান আল্লামাল কুরআন
শালার পুতে দেখছস আবার জোরে জোরে কোরআন পড়তেছে।
আব্বু তুমি দাঁড়াও, আমি দেখতেছি।
তোর ঘরে যদি তুলা থাকে আমার একটা তুলা দেয়, কানের মধ্যে তুলা দিয়ে রাখি।
খলাকাল ইনসান।
এই হারামজাদা, এই হারামজাদা, তোরে না বলছি ঠোঁট দুটোর বন্ধ রেখে আস্তে আস্তে কোরআন শরীফ করতে, হ্যাঁ? তারপরে কেন পড়িস তুই? আমাদের ডিস্টার্ব হয় না?
ভাবি জোরে জোরে না পড়লে ভালো লাগে না।
এখান থেকে ওঠ, যা। আরে উঠ না, উঠ, যা।
ভাবি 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 উঠতেছে উঠতেছে উঠতেছে।
বাসায় লোক আছে তুই জানিস না? ডিস্টার্ব হচ্ছে, যা উঠ, যা। শয়তানের বাচ্চা, যাস না কে, যা। বেশি বাড়াবাড়ি করবি না, তোরে বাসার থেকে বের করে দিব। শয়তানের বাচ্চা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম
তোমার কানটা চেপে ধরো।
বুঝলাম না আমি কই আছি। হ্যাঁ, আমি কি বেডরুমে ঘুমাইতেছি না বন জঙ্গলে আছি?
এর জন্য না ওকে বাড়াইতে আমার মন চায় না।
এই ঝর্ণা, ঝর্ণা,
কি হয়েছে আব্বু?
আমি বুঝলাম না আমি কি তোর বাড়িতে ঘুমাইতেছি না আফ্রিকার জঙ্গলে ঘুমাইতেছি? আমি
কেন, কি হয়েছে?
শুনোস না কিছু? কান নাই সাথে কানের পর্দা ফাইটা যেতেছে আমার, ঘুমের ডিস্টার্ব হইতেছে আমার।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তোরে আমি বলছি এই জঙ্গলটারে বাই করতে বাড়ির থেকে, বাই করস না কিল্লিগা?
তোরা কইছিলাম না আমার তুলা দে, তুলা দিয়ে ঘুমাইতাম কানে।
এরকম যদি হয় না আর কোনোদিন তোর বাড়িতে আসবো না, আর কোনোদিন না, এই বাড়ি শেষ।
কয়টা বাজে? ভোর।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ
মেশিন বন্ধ কর,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
রাত ঘুমাইতে পারি নাই কোরআন শরীফ পড়ার জ্বালায়। এখন আইতামের সময় উঠে নামাজ পড়তেছে মনে হয়।
জঙ্গলের খবর আছে আজকে।
নামাজ মনে হয় আমরা পড়ি না, 9টা বাজে উঠে নামাজ পড়ন যায়।
এই হারামজাদার বাচ্চা, তোরে কি কইছি না, তোরে কইছি না নামাজের দ্বারা সূরা আস্তে আস্তে পড়বি? হ্যাঁ, কানের পর্দাগুলো ফাটাই ফেলাইতেছ। শুইছিলাম, তোর লিগে শুয়েও মজা নেই, তোর লিগে গোসলখানায় মজা নেই, তোর লিগে টয়লেটে যাওয়া শান্তি পাই না। কি শুরু করছিস বাড়ির ভিতরে? হ্যাঁ,
এই একটু টিভি দেখতে বইলে তোর আওয়াজ, একটু যে মোবাইল দেখতে বইলে তুই সূরা পড়স, কালাম পড়স, কে কি লেগা? হ্যাঁ,
বাইরা এবার সত্য, বাইরা যা, বাইরা।
বলছিলাম কি নামাজটা পড়ে যাই।
নামাজ মসজিদে যায় পড়বি, বাইরা। তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, বাইরা বাইরা বাইরা। হারামজাদার বাচ্চা, জঙ্গলের ঘরে জঙ্গল, খাটাসের ঘরে খাটাস। হ্যাঁ,
ওর জ্বালায় কোনো কাজ কাম শান্তিতে করতে পারি না। আল্লাহ রে আল্লাহ, এই আযাবটা আমার মাথাটা খাইয়া লাইছে।
তুই কি আমার মাইয়া? হ্যাঁ, আমার তো মনে হয় না তুই আমার মাইয়া। আমার মাইয়া হইলে এটারে কবে বাই করে দিতি?
তুই বাসা থাকতে এটি করে কেমনে?
কি করব, তোমার জামাই আছে না, ও তো শুধু ধাপকি দেয় ওইখান থেকে।
জামাই মাই রে বাপ, ও ধমকি দিব আবার, পায়ের তলে রাখবি জামাই রে। জামাই কি জানবো এটারে বাই করে দিছিস? হ্যাঁ,
ঠিকই তো, জামাই থেকে প্রবাসে, জামাই তো জানবই না, জামাই জিগাইলে মিথ্যে কথা কবি।
ঘুমটাও শান্তি মতো দিতে পারলাম না, আমি একটু ঘুমামু।
আমিও ঘুমামু, যা গেট লাগাই দে যেন না ঢুকতে পার বাসার ভিতরে।
আমারে ঠিক মতন খাইতে দিত না, বাসি পচা পান্তা ভাত খাইতে দিত।
আচ্ছা বাড়ি চল।
ম্যাডাম
জি,
আমি এখানে কাজ করবো না, আমি বাড়ি যাব।
কাজ করবি না মানে? মামা বাড়ির আবদার, আজকে আসবি কাজ লাগবে, কালকে আসবি আবার কাজ করবি না, এগুলো কি নাটক শুরু করছিস?
আমি আর কাজ করব না।
কোথা থেকে আসে?
রাত 12:30 বাজে গেছে, খাইতে বসলে তোমাদের খাওয়া শেষ হয় না, অনেক রাত হয়ে গেছে।
না খাই কিছু ইলামু।
আমাকে এক গ্লাস শরবত বানাই দে, ঠান্ডা পানি দিয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি রে, কি রে, খয়রাতির বাচ্চা বাসায় আসছে কখন? গেট না লক করা ছিল?
আর রহমানির রহিম।
গেট তালা মেরে বেরোস নাই? হ্যাঁ, শালারপুত কিভাবে ঘরের ভিতরে ঢুকলো? আওয়াজ করতেছে, আমার খুব খারাপ লাগতেছে কিন্তু,
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমার কান জ্বালাপালা হয়ে যাইতেছে।
আমার মেজাজটা খারাপ লাগতেছে।
এত রাত্রে আইছি আর রিল্যাক্স একটু ঘুমামু, এর জন্য কি ঘুমাইতে পারবো? হ্যাঁ, কি বের করছিস বুঝলাম না।
আজকা আজকা ওর একদিন কি আমার একদিন। এই কাঙ্গালির ঘরে কাঙ্গালি, খয়রাতির ঘরে খয়রাতি, তোরে বাড়ির ভিতরে ঢুকতে দিছে কে? হ্যাঁ, তোরে বলছি না ঘরের থেকে বাই করে দিছি, কেমনি ঢুকলি? আবার ঢুকছিস কিভাবে? হ্যাঁ, তুই কি চোর? হ্যাঁ, আর এত জোরে জোরে পড়া লাগে, এত জোরে জোরে পড়া লাগে, তোরে বলছি না?
লজ্জা শরম নাই?
হ্যাঁ,
হ্যাঁ, মানুষের লজ্জা শরম থাকে, তোর তো লজ্জাও নাই। হ্যাঁ, কেমনে এসে বেশি আবার?
এই ওঠ ওঠ, তোকে না বাবা, এ কি এভাবে হবে না বাবা, তুমি একটা এর ব্যবস্থা করতেই হবে। এই ওঠ, ওঠ। তোকে তোকে কতবার বললাম ওই বাড়িতে বের হয়ে যা, বের হয়ে যা, তারপর কেন আসছিস?
আরে জোরে জোরে পড়ে মনে হয় আল্লাহর উপর থেকে নামাই আনবো। নামাই আনছো আল্লাহর উপর থেকে? হ্যাঁ, আমরা তো নামাজ পড়ি, আমরা এক সপ্তাহে এক লগে পড়ি, তোমরা দৈনিক দৈনিক পড়ি না।
আমার মাইয়াটাও আছে, আব্বা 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 করতে পারো, একটা কাজের কাজ করতে পারো না। মন্দির পুত বাইর রাস্তা কেন, বাইর রাস্তা কি লিখা, বাইর বাইর। হ্যাঁ,
বাবা তুমি কখন আইছো? কইবে না তাহলে তুমি?
তুমি আসছো?
সালামু আলাইকুম জামাই, ভালো আছেন?
ওরে বাবা,
করাতির বাচ্চা।
যাই নামাজটা পড়াই।
এই
মানে ঘুমিয়ে ধরছে, একটু ফ্রেশ হয়ে ঘুমাবো।
কি সমস্যা আব্বা?
না
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই তো।
জামাই, জামাই থাকো বাবা, নামাজ উঁচু করে নামাজটা পড়াই।
নিচে নামেন।
হ্যাঁ,
আমি মনে করছিলাম পাশের বাড়ি।
আরে বেটা নিচে নাম, নিচে, নিচে নাম, নিচে নাম।
ও বাবা,
এটা কার বাড়ি? এই বাড়ি কার?
আমার মাইয়ার।
কার বাড়ি এটা?
তোমার বাড়ি, তোমার বাড়ি।
আমার বাড়ি।
হ্যাঁ,
আমার বাড়িতে আমার ভাই পড়াশোনা করে, সে একজন কোরআনে হাফেজ, সে বাসায় কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়বো, সূরা পড়বো। আপনার সমস্যা কি?
না আমার কোনো
আমাদের কোনো সমস্যা নাই।
আমরা তো জামাই, আমিও তো মাদ্রাসা,
আবার কথা বলেন আপনি, আমার পড়াশোনা করছেন, আবার কথা বলেন আপনি।
মাদ্রাসা আমরা।
ওই আসলে হয়েছে কি, ওই সুরায় ভুল ছিল তো গুনাহ হয়, এই জন্য আসছিলাম।
সুরে বলেছিল এ বেটা সুরা ক, সুরা ক, সুরা ক, হাজি হাজি সাহেব গিরি মারাস তো শ্বশুরের মায়ের বাপ আমার বাইরে আমার বাসার থেকে বাইর করে দিছেন। পসাব আমার ভাই পসাবাত কেন, পসাবাত কেন খাওয়াস?
আমি
আমার বাইরে ফসাবাত কেন খাওয়াস? সারাদিনে এক বেলা খাইতে যাস না। আমার বাইরে বাসার থেকে বাইর করার একটা তোরে কে দিছে?
না না,
এদিকে এনে বয়, এনে বয়।
আমি বার করি নাই। ওরে বাবা রে, আমি বার করি নাই,
পচা ভাত তো বেশি থাকে না, সব ভালো ভাত, পচা ভাত তো আমরাই খেয়ে এলাই না।
তোর মতো মহিলা যে সমস্ত ফ্যামিলিতে আছে না, এ সমস্ত ফ্যামিলিতে আজাব চলে। নিজে তো নামাজ কালাম সম্পর্কে কিছু জানোসই না, সূরা ফাতিহাটা ঠিক মতো পড়তে পারস কিনা সন্দেহ আছে।
আরে পারে, ওর মাদ্রাসায় পড়াইছি ছোটবেলায়।
আবার কথা বল। পড়েন আপনি, পড়েন।
না উজু নাই এখন, উজু নাই তো।
আমি কিচ্ছু করিনি। আম্মা আর আব্বু করছে সবকিছু।
তো মানুষ না তো, তোরা যদি মানুষের বাচ্চা হইতি, কোনো মানুষ যখন কোরআন তেলাওয়াত করে তখন মানুষ শুনে, তার হেদায়েত হয়। সারাদিন তো নাচ গান টিভি সারাক্ষণ চলতে থাকে বাসা একটার ভিতরে।
ভুল পড়তেছিল,
আবার কথা বলেন, ভুল পড়তেছে তো শুদ্ধটা বলেন,
তোমার শ্বশুর তো হাফেজ না,
বলেন শুদ্ধ, শুদ্ধটা বল।
ওই তিনবার হজ করছি তো,
তোর হস তোর গলে দিয়া বইরা দিমু।
আর ওই যে তোমার ভাই ওই যে কি করে জানো, আজানের আগেই নামাজ পড়ে।
আমি বলছিলাম যে আমার কাছ থেকে একটু কোরআন শিক্ষা নাও, এত জোরে জোরে পড়তে নাই।
আপনি আমার জানান না। তুই তালাক, তুই উঠ।
হ্যাঁ
হ্যাঁ
কি এর তালাক?
তোরে রাত্রে 12টা বাজে তোরে তালাক দিলাম, তুই বাসাতে বাইরে।
জামাই, এটা কি বলতেছো?
কি বল,
ওর রাখুম না আমি।
এটা একটা কথা।
যেই পরিবার দেবরের নামাজ পড়া সহ্য করতে পারে না, পড়াশোনা সহ্য করতে পারে না, কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না, সেই বাড়িতে থাকার কোনো অধিকার নেই।
না না, আরে ভুল।
কথা বলেন না,
ওই এ একবার ভুল করছে, আর করবে না,
ওঠ।
একবার ভুল করছে
আর করবে না ভবিষ্যৎ।
আমার বাইরে আপনি বাসার থেকে কেন বাইর করছেন? সে রেস্টুরেন্টে মোছামুছির কাজ করে।
আলহামদুলিল্লাহ
কথা বললেন না, কথা আলহামদুলিল্লাহ মরাইতে আইছেন।
কাম পাইছে তাইলে একটা।
না আসলে হয়েছে কি, আমি বলি ব্যাপারটা, এ
বাইরা কথা নাই, কথা কবি তোর সান্না ভাঙ গেলাম।
আসলে। শোনো,
বাইরে বাসাতে বাইরে, তোরে তালাক দিলাম, তোর রাখুম না, যা।
তালাক দিও না, শোনো আমার কথাটা।
কি শুনবো তোর?
জামাই এরপরে ভালো হয়ে যাব।
আর ভালো হওয়ার দরকার নেই। কুত্তার লেজ চিনেন? কুত্তার লেজ যদি সারাই জীবন টানা দিয়ে থুয়ে দেয় না, লেজ বাঁকাই থাকে।
বুঝলাম না, বাইর লিগে যে তত মায়া, আমার মেয়ের বিয়ে করছিল একা।
বে বেটা, তোর মাইয়ারে বিয়ে করছি সংসারের সুখের জন্য।
হ্যাঁ মিয়া, তুই তো কারিগর কথা করবি না।
কইব হলার পুত, কথা একদম কম।
তোর মাইয়ারে বিয়া করছি ভালোর জন্য, বাসায় তো অন্য কেউ নাই, আছে মা আছে, আমার বাপ আছে, আমার একটা ভাই মাদ্রাসায় পড়াশোনা করে, এটা তোকে সহ্য না।
আমি আমার পোলার মতোই জানি।
আরে পোলা মারাইতেছেন, এর লেগেই তো আপনারা পোলা দেয় না এলা।
দি তো আমরা নি নাই।
না না দিব না তো, বহুত চেষ্টা করছেন তো একটা পোলার লেগে।
তোমার ভাই চরম মাপের একটা বেয়াদব।
আপনি বেয়াদব। আমার ভাই নিচের দিকে তাকায় না, কারোর সাথে চোখের দিকে তাকায় কথা বলে।
ও মা, জামাই এই কথা কই হই না।
কথা বলেন না। আপনি যতই আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলেন আমি বিশ্বাস করুন না, কারণ আমি ছোটবেলার থেকে ওরে বড় করছি।
তুমি যেমন বেয়াদব তোমার ভাইটাও বেয়াদব।
হ্যাঁ, যেহেতু বেয়াদব এ বাসায় থাকার দরকার নেই, বাইরে
এই চল,
এত থাক।
দাঁড়াও দাঁড়াও।
থাক তুই থাক তোর শ্বশুর বাড়ি।
ও
জামাই, এটা তো তোমার বউ।
কাকে তালাক,
তালাকের মুখে দিল হয় নাকি?
তালাক কোনো কথা আমার এইসব এই যে খুলে দিব, মানে এনতে ছিঁড়া ফালাইতে পারলে দেখে।
মামলা দিমু মামলা। বেয়াদব শ্বশুরের সাথে কিভাবে আচরণ করতে সেটাই জানে না।
ও শ্বশুর তো মানুষের বাচ্চা না, শ্বশুর মানুষের বাচ্চা।
শ্বশুর তিন তিনবার হজ করছে।
হস হস কারা কয় এটা জানো তো? বাইরে
জামাই রাগ কমলে যায় নিয়ে আইও।
কোনো কথা হবে না,
থানায় যাবো এক্ষণ, চল থানায় যা মামলা করবো এক্ষণ এই মুহূর্তে।
তোমারও দোষ আছে, পোলাটা পোলাতে সমস্যা কি?
আমি তো সেটাই বলছি, তুইও গ্যাঞ্জাম করছস, তুইও গ্যাঞ্জাম করছস। ওর ছোট ভাই একটু হাফেজ, একটু সুরা পড়তো জোরে জোরে, একটু নামাজ পড়ে জোরে জোরে, একটু কোরআন পড়ে জোরে জোরে, এই জন্য কি তোদের সমস্যা হয়ে গেছে? হ্যাঁ, আমার কাছে তো ভালোই লাগতো, মিষ্টি মিষ্টি লাগতো, কোকিলের সুরের মতো লাগতো।
তুমি গিরগিটির মতো রং বদলাইও না।
আমি গিরগিটির মতো লাগতো।
বাইরে।
সব তোমার।
আমি কিন্তু তোমার ভালোর জন্য বলতেছিলাম,
আমার ভালো মারা লাগবে না, আমার ভালো, আমার ভালো বাইরে।
আমি তোমার পক্ষ নিয়ে কথা বলতেছিলাম।
সি সি সি,
তোমার ভাইটা কিন্তু
শ্বশুরের মায়ের আবার ফকিন্নি, ছোট লোক, তোরে আল্লাহ কোনোদিন যেন একটা পোলা সন্তান না দেয়।
আমরা কেন বুড়ো কালো পোলা নেবো নাকি?
নিয়ে আল্লাহকে বহুত হসপিটালে দৌড়াইতেছেন, আমি জানি সব।
মামলাই করুন তোর নামে।